Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mr and Mrs Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফাইনালি আজকে স্বাদ অনুষ্ঠানের ভিডিওটা নিয়েই চলে আসলাম। তোমরা দেখে জানিও কিন্তু কেমন হয়েছে। আর এতদিন ধরে অপেক্ষা করানোর জন্য সরি গো। আর আমার গোপুসোনাকে দেখেছো কি সুন্দর সেজে গুজে চুপটি করে বসে আছে। আর এক নজরে আমাদের মা লক্ষ্মীকেও দেখে নাও, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? জানি না আমার ননদিনীর কোল জুড়ে লক্ষ্মী আসবে না গপু আসবে, তোমরা কি বলো? সাধ অনুষ্ঠানের বাড়িতে ঢুকেই দেখি মামা বাবু রিল্যাক্সে ফ্যানের হাওয়া খাচ্ছে, তাও আবার খালি গায়ে। এই যে পিছনে এত কাজকর্ম পড়ে রয়েছে, মামাবাবু কোনো কাজে হাত দেবে না, শুধু মুচকি হাসি হাসবে। আর এই যে আমার ননদিনী চলে এসেছে। চলো ননদিনীর সঙ্গে তোমাদের পরে ভালোভাবে দেখা সাক্ষাৎ করাবো। আগে দেখে নাও কি কি আয়োজন হয়েছে। এই যে এইটা হলো গিয়ে আমার ননদিনীর একমাত্র মাসি। দেখেছো, মাসি কিন্তু কাজের তোড়জোড়ে লেগে পড়েছে। এই দেখো মাসি কতগুলো পটল আলু কেটে নিয়েছে আর বসে পড়েছে চিংড়ি মাছ বাছতে। জানোই তো চিংড়ি মাছ বাছতে অনেকটা সময় লাগে। রান্না করছো গো?
পায়েস করছি।
ভালো করো। যতক্ষণ কাকি পায়েস রান্না করছে, চলো ততক্ষণ দেখে নাও আমার ছোট কাকি কি রান্না করছে। এত আয়োজন তো তাই এক ঘরে সম্ভব হচ্ছে না, তাই জন্য এই ছোট কাকিকে দিয়েও কিছু রান্না করিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো কাকি সব রকম ভাজার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে, আর এটা মনে হয় মাছের তেল পোটা রান্না করছে। তাহলে এবার চলো বাদবাকি কাজগুলো তোমাদেরকে দেখাই। এই যে দেখেছো আমি বসে পড়েছি। আমি কিন্তু রান্না বান্না কাটাকুটি কোনো কিছুতে হাত লাগাতে পারিনি। আমার ঘরে এক মহারানী আছে, আমার এই সুন্দর মহারানীর জন্য আমি কোনো কাজে হাত লাগাতে পারিনি। তবে মহারানীকে এখন ঘুম পাড়িয়ে এসেছি। এবার যে বাদবাকি সাজানো গোছানোর কাজগুলো আছে সেগুলোটুকু আমিই করে দেবো। এই যে দেখেছো সব একে একে ভাত, 7 রকম ভাজা, তরকারি, সমস্ত কিছু, মিষ্টি, চকলেট, আইসক্রিম, দই, পাঁপড়, মিষ্টি, কত কিছু যে খাবারের আয়োজন করা হয়েছে আমি তোমাদেরকে বলে শোনাতে পারবো না, তোমরা নিজে চোখেই দেখে নাও। সব এক এক করে সাজাতে বসে পড়েছি। একমাত্র ননদিনী বলে কথা, রান্নার ত্রুটি যেমন কাকি রাখেনি তেমন আমরা সাজানো গোছানো কোনো ত্রুটি রাখবো না। আমি যতক্ষণ খাবারের থালাগুলো সাজাচ্ছি ততক্ষণ তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলো না, আর বেল আইকনটা অল করে রেখো যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছেই যায়। আমার কিন্তু এখনও সাজানো গোছানো হয়নি, বুঝতে পারছো? এত আয়োজন করেছে যে সাজাতে সাজাতে ঘন্টার পর ঘন্টা লেগে যাচ্ছে, সাজানো আরও হচ্ছে না। আমার ননদিনী না জানি কতক্ষণে খাওয়া শেষ করবে। তাহলে যাক, এতক্ষণে পুরো খাওয়ন দাওয়নগুলো সাজানো গোছানো হলো। এবার আমার ননদিনীকে খেতে দেওয়ার পালা।
দেখেছো বাড়িতে এত লোকজন, আত্মীয় স্বজনের মাঝখানে আমার ননদিনী গরমে হাঁসফাঁস করছে। জানোই তো প্রেগনেন্সি অবস্থায় গরমটা খুব বেশিই লাগে। বাঙালি বাড়ির অনুষ্ঠানে পায়েস আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা, এইটা কিন্তু কম্পালসারি, যে কোনো শুভ অনুষ্ঠানেই হবে। আর আজকের এত সুন্দর মুহূর্তে এটা তো হবেই।
এই যে আমার শাশুড়ি মা নাইটি পরে ওড়না নিয়ে চলে এসেছে আশীর্বাদ করতে।
কতবার দিচ্ছে গো?
আমার শাশুড়ি মাকে ভালো করে দেখাই।
আর দিতে হবে না, হয়ে গেছে।
এটা হলো গিয়ে মাসি আশীর্বাদ করছে।
যাক, এতক্ষণে আশীর্বাদ পর্ব শেষ হয়েছে, এবার আমার ননদিনী খাবে। তবে এই স্বাদ অনুষ্ঠানের এই এক অদ্ভুত নিয়ম, খাওয়ার আগে নাকি সব খাবার দাবারের গন্ধ শুকে একবার একবার করে ফেলে দিতে হয়। তোমরা কখনো এইরকম নিয়ম শুনেছো? আমি তো এই প্রথমবার শুনলাম আর দেখলাম, আমার শুনে তো খুব হাসি পেয়েছে। যাই হোক, এবার আমার ননদিনী একটু শান্তিতে খাক। গোপুসোনাকে পাশে রেখে খাওয়ান দাওয়ান যতক্ষণে করছে ততক্ষণ আমরাও খেতে বসে পড়লাম। এই দেখো, প্রথমেই ভাত ভাজা আর ডাল দিয়ে আমাদের খাবার স্টার্ট করলাম। এই দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি, আর আমাদের ক্যামেরাম্যান হলো আমার দেওরবাবু, সবার ভিডিও তুলতে ব্যস্ত। আর এই দেখো, এটা হলো গিয়ে পটল চিংড়ি। এর আগে কিছু শাক আর তরকারিও এসেছে, যেগুলো আমি স্কিপ করে গেছি, আমি খাইনি। আর এটা হলো মাছের ঝোল। মাছের ঝোল খাওয়ার কিছুক্ষণ পরই আমার এত ঝাল লেগেছে আমি খাইনি, তারপরেই চাটনি আর পাঁপড় খেয়ে নিয়েছি। শতশেষে পায়েস খেয়ে আমার খাবারের সমাপ্তি করলাম। চলো তাহলে এবার আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।